আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমার আগের ভিডিওতে আপনারা সবাই অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছেন এবং আমাকে আমার কাজের মূল্য আপনারা দিয়েছেন। সেই প্রেক্ষিতে আমি একটি নতুন ভিডিও মেক করেছি। আশা করছি এটাইও আপনারা অনেক সাপোর্ট দিবেন। আমি এখন গ্রামীণ জনপদটা তুলে ধরার চেষ্টা করেছি। কিছু কিছু ক্লিপ নিয়ে আমি ভিডিওটা তৈরি করেছি। আমি আমার নানুর বাড়ির সব কিছু এখানে তুলে ধরলাম। উনি আমার নানু। আমি ওনার সাথে পুরোটা সময় কাটানোর চেষ্টা করি এবং উনি আমার ছোটো নানু। আমি ওনার অনেক কিছু এই ভিডিওতে তুলে ধরেছি। এই কয়দিন গ্রামে থেকে দেখলাম এই গ্রামের মতো সহজ সরল এবং অপরূপ সৌন্দর্যের নীলাভূমি আপনি আর কোথাও পাবেন না।
মাটির পথ আমার মন ভোলা।
রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমার গ্রামটি নেত্রকোনা থেকে কিছুটা ভিতরে অবস্থিত। এই গ্রামের অপরূপ সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। আপনি এই গ্রামে আসলে আপনাকে এই গ্রাম ছেড়ে যেতে মনই চাইবে না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায়।
এই গ্রামের বেশিরভাগ মানুষই শহরাঞ্চলে বসবাস করে থাকেন। এখানে মূল পেশাই কৃষি এবং নানান ধরনের শাকসবজি ফলন করে তারা তাদের জীবিকা নির্ধারণ করে থাকেন।
পায়ে পায়ে ধরে মোরে হায় হায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভোলায় রে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার নানি ফসল জমিতে পানি ছিটাচ্ছেন। এখানে মূলত সবুজ শাকসবজি ও লাল শাক রোপণ করেছেন এবং আমি বাচ্চাদের কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরেছি। ওরা বড়শি দিয়ে মাছ ধরছে এবং খেলাধুলা করতেছে।
ও যে কোন বাঁকে কে ধন দেখাবে, কোনখানে কে দায় ঠেকাবে, কোথায় কে শেষ
আমার যতটুকু মনে পড়ে, আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমি গ্রামে ছিলাম। ঠিক এই জায়গাটায় মরিচের গাছ ছিল এবং উপরে একটা বড়ই গাছ ছিল। তখন এখান থেকে বড়ই পেড়ে কাঁচামরিচ দিয়ে জায়গায় দাঁড়িয়ে খেতাম।
আমার মন ভোলায় রে।
আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, অন্য কোনো নতুন শহরে। সবাইকে ধন্যবাদ।